ভেনেজুয়েলার নির্বাচিত রাষ্ট্রপতিকে অপহরণের প্রতিবাদে আজকে মিছিলে দলে দলে যোগ দিন।
ভেনেজুয়েলার ওপর মার্কিন সাম্রাজ্যবাদী আগ্রাসন এবং সস্ত্রীক সেদেশের রাষ্ট্রপতি নিকোলাস মাদুরোকে অপহরণের ষড়যন্ত্রের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ ও প্রতিরোধ জানিয়ে গঙ্গারামপুরে মিছিল করল বামফ্রন্ট। বুধবার বিকেল পাঁচটা নাগাদ গঙ্গারামপুর শহরের শপিং প্লাজার সামনে থেকে এই প্রতিবাদ মিছিল শুরু হয়। মিছিলটি গঙ্গারামপুর বাসস্ট্যান্ড, দত্তপাড়া, বসাকপাড়া মোড়, নিউ মার্কেট থানা মোড় এবং ভাতৃ স্পোর্টিং ক্লাব এলাকা পরিক্রমা করে চৌপথিতে সিপিএমের দলীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। মিছিলে অংশগ্রহণকারীরা মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রাসী নীতির বিরুদ্ধে স্লোগান তোলেন এবং ভেনেজুয়েলার সার্বভৌমত্ব রক্ষার দাবিতে সরব হন। বক্তারা বলেন, বিশ্বের বিভিন্ন দেশে মার্কিন হস্তক্ষেপ গণতন্ত্র এবং মানবাধিকারের পরিপন্থী। ভেনেজুয়েলার নির্বাচিত রাষ্ট্রপতির বিরুদ্ধে এই ধরনের ষড়যন্ত্র আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন সিপিএমের গঙ্গারামপুর এরিয়া কমিটির সম্পাদক জীবন সরকার, সিপিআই নেতা সুভাষ ঘোষ, আরএসপি নেতা নারায়ণ সরকার সহ বামফ্রন্টের অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। নেতৃত্বরা স্পষ্ট জানান, সাম্রাজ্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে বামপন্থীরা রাস্তায় থেকেই লড়াই চালিয়ে যাবেন।
রায়গঞ্জ রিলায়েন্স ডিজিটালে শুরু হয়ে গেছে বছরের সেরা ইয়ার এন্ডিং সেল। এবার পাচ্ছেন up to fifty percent off, সত্যি মিস করার মতো নয়। একদম নতুন ওপো ফাইন্ড এক্স নাইন এখন শোরুমে উপলব্ধ। ব্যাংক কার্ডে পাচ্ছেন আপ টু ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত special discount. Shop home and kitchen appliances, কিনুন আর পান অ্যাশিয়ার্ড গিফটস। অফার খুবই সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জ রিলায়েন্স ডিজিটাল।
দাদা, আজকে আপনাদের কাদের পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিল রয়েছে এবং কেন রয়েছে?
কয়েকদিন আগে মার্কিন সাম্রাজ্যবাদের আগ্রাসন নীতির ফলে মার্কিন সাম্রাজ্যের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার বিশ্বে যে সর্বশক্তিময় একটা মনোভাব, সেই মনোভাবের দ্বারা তাড়িত হয়ে তিনি ভেনেজুয়েলার নির্বাচিত রাষ্ট্রপতি, সেখানকার রাষ্ট্রপতিকে সস্ত্রীক তার বাসগৃহ থেকে সেখান থেকে তাকে তুলে নিয়ে যায় নিজ দেশে এবং সেখানে রাজনৈতিক বন্দি করে রাখে। এবং ডোনাল্ড ট্রাম্পের এই কার্যকলাপের মধ্য দিয়ে আমরা মনে করছি যে পৃথিবীতে যে সমস্ত বামপন্থা পরিচালিত দেশগুলো আছে এবং সাম্রা যেখানে আমাদের সমাজতান্ত্রিক ব্যবস্থা যেখানে কায়েম আছে, সেই সমস্ত দেশগুলোকে ধ্বংস করার একটা দেশব্যাপী, গোটা পৃথিবীব্যাপী একটা চক্রান্ত চালিয়ে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প। এই চক্রান্তের বিরুদ্ধে আমাদের আজকের প্রতিবাদ মিছিল, এই মিছিল আমরা গোটা বিশ্ব জুড়েই করছি বামপন্থাদের পক্ষ থেকে এবং পশ্চিমবাংলার বুকেও আমরা বামপন্থীদের পক্ষ থেকে এই আজকের প্রতিবাদ মিছিল আমরা সংগঠিত করছি।
এটা কি আপনারা সিপিএম না পুরো বামফ্রন্টের পক্ষ থেকে করা হচ্ছে?
পুরো বামফ্রন্টের পক্ষ থেকে সমস্ত বামফ্রন্টের শরিক দলগুলোই আজকের মিছিলে অংশগ্রহণ করছে।
আপনার নাম আর আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম জীবন সরকার, আমি সিপিআইএম গঙ্গারামপুর এরিয়া কমিটির সম্পাদক।
ধন্যবাদ।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।